শৈশবের সবচেয়ে মধুর নাম যদি বলি, তবে প্রথমেই মনে পড়ে আমার দাদা, যার হাত ধরে হাঁটতে শেখা, সাইকেলের পেছনে বসে গ্রামের রাস্তায় দৌড়ে চলা, সবখানেই দাদার ছায়া। তিনি শুধু আমার ভাই নন, তিনি আমার প্রথম বন্ধু, কখনো শিক্ষক, কখনো অভিভাবক, আবার কখনো নির্ভরতার কাঁধ। আমি পড়ে গেলে তিনিই আগে হাত বাড়াতেন। আমার ছোট্ট সাফল্যে তিনিই গর্বে হাসতেন। মাঝে মাঝে রাগ করতেন, বকতেন, কিন্তু সেই রাগের আড়ালে ছিল অফুরন্ত স্নেহ, যা আজও আমাকে শক্ত করে বেঁধে রাখে। দাদা মানে আড়ালে দাঁড়ানো এক রক্ষা কবচ, যার উপস্থিতি আমার সমস্ত ভয়কে দূরে সরিয়ে দেয়। দাদা মানে অচেনা পৃথিবীতে সবচেয়ে আপন ছায়া, যেখানে নিরাপদে মাথা রাখা যায়। আজ বড় হয়েছি, জীবন বদলেছে, কিন্তু মনে হয় শৈশবের সেই হাত ধরার স্মৃতিটাই সবচেয়ে অমূল্য সম্পদ। কারণ আমি জানি, যত দূরেই থাকি না কেন, আমার দাদা আছেন আমার হৃদয়ের ঠিক মাঝখানে এবং সারাটা জীবন সেখানেই থেকে যাবে। আমি আগলে রাখব আমার প্রিয় দাদাকে।